যে কেউ পছন্দ করবে অনায়াসে দুই তিনশো টাকা করে লাভ করতে পারবেন এই প্রোডাক্টগুলোতে। এখানে জমজম লেখা আছে, আপনি জমজম বলে বিক্রি করতে পারবেন। সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জমজমের মাস্টার কপি একটা ডিজাইন আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। আপনারা যারা ব্যবসা করতে চান, অনেকে আছেন ভালো একটা বাজেট নিয়ে ব্যবসা করেন কিন্তু এমন প্রোডাক্ট সিলেক্ট করেন যেটাতে লাভ করতে পারেন না। এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলোতে জমজম লোন লেখা আছে, এটা জমজমের একটা মাস্টার কপি। এইটা যদি আপনারা নিয়ে ব্যবসা করতে চান তাহলে প্রতি পিসে দুই তিনশো টাকা করে লাভ করা সম্ভব, কারণ এটা কাস্টমার যখন হাতে ধরবে এবং ডিজাইন যখন দেখবে, কালারগুলো যখন দেখবে, তখন নি আমাদের থেকে যে প্রাইসে কিনে নেবেন তার থেকে দুই তিনশো টাকা বেশি বললেও কাস্টমার নিতে বাধ্য হবে। এত সুন্দর একটা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ার, জামার সাথে ম্যাচ করা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে খুবই সুন্দর ওড়না হবে, পাঁচ হাতের নামাজে ওড়না হবে। পাঁচ হাত থেকে দুই তিন ইঞ্চি একটু কম হইতে পারে, বাকি দেখতে আপনার কাছে মনে হবে পুরোপুরি পাঁচ হাতি। তো এটা ওড়নাটা, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা। এই হচ্ছে একটা কালার গেল, এটা হচ্ছে আরো একটা কালার। এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই অসাধারণ দেখতে পাচ্ছেন। একটু কাছ থেকে দেখাও, ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার, মনে হবে চুনা দিয়ে লাগানো আছে, কিন্তু এটা চুনা না, এগুলা চুনা প্রিন্ট উঠবে না। ব্যাক সাইডে পুরোটা গোল্ডেন কালার দেওয়া, খুবই সুন্দর। ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই চমৎকার, যথেষ্ট সুন্দর হবে। সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। আর এটা হচ্ছে আরেকটা colour, green colour, peach colour বলতে পারেন, একেবারে খুবই গাঢ় সবুজ কালার। এখানে জমজম লেখা আছে, আপনি জমজম বলে বিক্রি করতে পারবেন, কিন্তু আমি বলে দিচ্ছি এটা হচ্ছে জমজমের মাস্টার কপি, এটা একেবারে অরিজিনাল জমজম না। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, অসাধারণ চমৎকার লাগবে, যে কেউ পছন্দ করবে অনায়াসে দুই তিনশো টাকা করে লাভ করতে পারবেন এই প্রোডাক্টগুলোতে। তো প্রোডাক্ট, যে প্রোডাক্ট নিয়ে আপনি লাভ করতে পারবেন, যে প্রোডাক্ট নিলে দ্রুত বিক্রি হয়ে যাবে, এমন প্রোডাক্টই সিলেকশন করতে হবে আপনাকে। আপনি যদি এমন প্রোডাক্ট নেন যে প্রোডাক্টে পঞ্চাশ একশো টাকা লাভ করা কষ্টকর হয়ে যায়, যে প্রোডাক্ট বিক্রি হইতে দুই তিন মাস সময় লেগে যায়, এমন প্রোডাক্ট নিয়ে তো আপনি ব্যবসা আগাইতে পারবেন না। আপনাকে এমন প্রোডাক্টই নিতে হবে যে প্রোডাক্ট নিবেন আর বিক্রি হওয়া শুরু হয়ে যাবে, এক সপ্তাহে আপনার দোকান খালি হয়ে যাবে, এমন প্রোডাক্ট নিতে হবে। এবং এমন প্রোডাক্ট নিতে হবে যে প্রোডাক্টে আপনি দুই তিনশো টাকা লাভ করতে পারবেন, তাহলে আপনার ব্যবসা আলটিমেট লাভবান হবে। না হয় হয়তো আপনি মাল নিচ্ছেন ছয় মাস এক বছর পর পর আপনার মাল শেষ হয়, আপনি এর পরে পরে মাল নেন। আমরা দুই মাস পর্যন্ত এক্সচেঞ্জ সুবিধা দিচ্ছি, এটাই তো আমাদের কাছে অনেক বেশি মনে হয় যে দুই মাস পর্যন্ত একটা প্রোডাক্ট পড়ে থাকবে কেন, তার আগেই তো বিক্রি হয়ে যাওয়ার কথা। আমি এই অপশনটা হয়তো এক মাসে নিয়ে আসবো খুব দ্রুত ইনশাল্লাহ। আমরা এখন হট সেলিং আইটেমগুলো নিয়ে আসতেছি আপনাদের জন্য, তা যদি আমাদের থেকে নেন একেবারে কারেক্ট এক মাসের ভিতরে দেখবেন বিক্রি হয়ে যাবে। দুই এক পিস যদি বাকি থাকে সেটা চেঞ্জ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।